আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, এখন বেগুনি ভাজতেছি। এই হলো আমার বেগুনি। হ্যাঁ, এখন কইতেছি। হয়, তুমি বলবে। আমার বেগুনি ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখছেন বেগুনিগুলো, ফুলে টসটসা। তারপরে ভাজবো কাঁচা মরিচ বেসন দিয়ে। হ্যাঁ, কাঁচা মরিচ কয়েকটা। আব্দুল্লাহ কি পাগল হয়েছে নাকি? আব্দুল্লাহ, তুমি পাগল হয়েছ? বেসন বেশি হলে কি করেন আপনারা সবাই? ফেলে দেন নাকি রেখে দেন? এভাবে একটু ভেজে নিন, মচমচে খাবে বাচ্চা। তারপরে ভাজবো পেঁয়াজু। এখন পেঁয়াজু দিচ্ছি চুলায়। এখন আমার পেঁয়াজু হতেছে ভাজা। পেঁয়াজু ভাজা হলে ইফতারি বানানি শেষ হবে। তারপরে আবার ঘরে যেতে হবে। দেখ ঘরটা একটু সব রেডি করতে হবে। আবার শরবত আছে, তারপরে ইফতারি মাখায়া খাবে, আরও কত ঝামেলা। হুম, ই ই করতে হবে, মুরগি বের করে রেখে কালকে সকাল সকাল বসাই দিবানি। তুমি তো আবার গরু খাও না, ঠিক আছে? হ্যাঁ চলবে। আচ্ছা, আমার এই যে পেঁয়াজু হয়ে গেছে, কালকে সকালে আমার মনে করে দিবা, আমি হালিম বানাই দিব। হুম, কি?